এই যে দেখো এখন কাঁটা বের করা নিয়ে ভাত খেতে গিয়ে দাঁতের ফাঁকে কাঁটা ঢুকে গেছে, এবার কাঁটা বের করা নিয়ে চলছে জোর গরম। বেরোচ্ছে? এখনো বেরোয়নি। দুজন ঝগড়া চলছে,
কোনো একটা জিনিস পাওয়া যায় না মাথা। কোথায় রাখছো সব জিনিসগুলো?
নিজের জিনিস ঠিক জায়গা মতো রাখো নাকি তুমি?
ঝগড়া চলছে, ঝগড়া।
প্যান্ট বার করো, জামা বার করো, তাড়াতাড়ি
পারলাম না, নিজের জিনিস নিজে খুঁজে নিয়ে নাও।
বার করো।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক
তাহলে আমার জিনিস কেন তুমি কোথায় কোথায় রাখো?
পারলাম না আমি।
ঠিক। আরেকটা বিয়ে হবে তার জন্য,
এগুলা কার? এগুলো কার? এগুলো কে রাখছে এটা করে? আমি রাখছি।
আরেকটা বিয়ে হবে, আমি সাপোর্ট করছি তার জন্য।
দিয়ে দাও একটা বিয়ে, আমি বাঁচে যাই তাহলে।
আরেকটা বিয়ে হবে, হবে চলবে,
মাথা
বাঁচে যাবো, দিয়ে দাও।
পুরা হারে চলবে।
বাঁচতে পালা যাও,
চলেই যাবো, চলেই
চলে যাও।
পালায় যাও বলছে, চলে যেত, চলে।
যাবো।
এই যে এটা হলো ওই যে
আমি উস্কাচ্ছি বরের ঘরে বেশি বরের ঘরে।
না না সে,
মাথা দাও, ফেস ওয়াশ দাও।
পারলাম না, বাথরুমে আসে নিয়ে নাও।
ফেস ওয়াশটা বাথরুমে রাখার জায়গা,
হ্যাঁ, আমি বাথরুমে স্নান করি, বাথরুমে রাখা যায়।
তো ফেস ওয়াশ কোথায় রাখে মানুষ? ফেস ওয়াশ কোথায় রাখে?
আর এটা হচ্ছে ওই যে মহাভারতের আমলের মন্থরা বুড়ি, হ্যাঁ, উস্কাচ্ছে কথা, হ্যাঁ, যাতে গন্ডগোল লাগে সেজন্য উস্কাচ্ছে।
ফেস ওয়াশটা বেসিনের ওখানে রাখবা।
আমি যাচ্ছি নারদ, নারদ সকাল সকাল উঠে, আচ্ছা হাত থাকতে গন্ডগোল কিসের? হাত থাকতে গন্ডগোল কিসের?
এতক্ষণ এখানে ভাষণ দিল, শাড়ির বিজ্ঞাপন দিল, দিয়ে টিয়ে এখন
এবার এগুলা গুছাতে কাজ, কিছু কিছু গুছানো হয়েছে আর কিছু কিছু গুছানো হয়নি। এবার এগুলা গুছাচ্ছি, এই যে পা নাচাচ্ছি আর গুছাচ্ছি বসে বসে।
কি করবে? এই এই কি হলো এটা? কি হলো?
টিভি বন্ধ করছো কেন? ওই খাচ্ছে, ও খাক মানুষটা, ও সকাল থেকে খায়নি এখনো, 11টা বাজে।
এতে কি হলো?
আর আমাদের কিন্তু খিদা পেয়ে গেল, তাড়াতাড়ি নাও তুমি।
এতে কি হলো?
তুই কি স্নান করবি? আরেকজন কই? কোথায়? কই শাড়ি?
এই যে কালারটা সাদা সাদা ছিল না?
আলাদা কালার, কালচা কালচা মনে হচ্ছে না?
হ্যাঁ, রং করবে নাকি?
না, রং এই জামা কাপড় পরে রং করলে রং ভরে যাবে। রান্নাঘরে রঙের কার্যকলাপ চলছে। এগুলো গুড্ডু রং করেছে, এসে রং নিয়ে ব্যস্ত ছিল তার জন্য। আর এই যে আমার পায়ে রং ভরেছে কালকে,
মহেশে নিজেই রং করেছো।
আর এই বাথরুমের ওখানে গেছি, রং ভরেছিল, এইভাবে ডলেছি আর রং ভরে গেছে।
অতিভক্তি চোরের লক্ষণ, হ্যাঁ, সেটা সবাই জানে। এই যে এখানে একজন দেখা যাচ্ছে, সবাই জানি অতিভক্তি কিসের লক্ষণ যেন।
Light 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 light.
হ্যাঁ, তো এখানে বসে একজন কি যেন করছে। হ্যাঁ,
এটা কি? এটা রাখছে এটা এখানে, পড়লেই তো ভাঙবে তোমার ভাই।
ভাঙলেই নতুন হবে।
এই যে দেখো আয়না, মুখ দেখা যায় না।
আয় না, কেন পরে বায়না?
এইটা হলো ইয়ের আয়না, ওই বেসিন না সিন বলে ওখানকার লাগানোর আয়না।
এটা যে বেসিন বলে, সিন না।
আবার ওই খাচ্ছে খাক, ওকে ডিস্টার্ব করছো কেন? দেখ ছেলেটাকে খেতেও দেয় না শান্তি করে। এই স্নান করতে যাবা কি? এই স্নান করতে যাবা কি?
হ্যাঁ যাবো তো, দুইজন একসঙ্গে ঢুকবো নাকি?
হ্যাঁ ওর হয়ে গেছে, ওর 2 মিনিট লাগে না। যাক তাহলে।
ওখানে মারতে বললো কেন? ও তো ওখানে চুলকাচ্ছে, সেই জন্য ওখানে মারতে বললো।
তো না না যাও স্নান করে যাও।
ওখানে আজব তো মহিলা,
হ্যাঁ আজব মহিলা, ওই বেরোয় গেছে।
একটা বাথরুমে দুইজন ঢুকবো নাকি?
হ্যাঁ ওই বেরোয় গেছে, ওকে ধাক্কা দাও, ওই বেরোয় যাবে, যাও। একজনকে চান করতে বলা হয়েছে, আর দেখো বসে আছে চুপচাপ চান করা বাদ দিয়ে। আজব এক পুরুষ, আজব এক লোক। যে রেডি, এগুলা তুলে রাখো। হ্যাঁ জামা কাপড়গুলো ঢুকিয়ে রেখে দাও জামা কাপড়গুলো। কি শাড়ি পরবা না চুড়িদার? ফটাফট হবে না। আর তার মধ্যে এমনি বৃষ্টি, শাড়ি পরলে আরো ঝটাঝট করে চুড়িদার পরে নাও, হয়ে যাবে। আমার খিদা পাই যাচ্ছে এখন।
মেলাটা কম হচ্ছে। আমি একবার দুধ চা খেলে আমি শেষ।
এই যে শাড়ির কালেকশন তোমাদের একটু দেখাই চলো। এই যে আমাদের শাড়ির কালেকশন গুলো দেখাই একটু চলো, এক ঝলক।
শুধু ওখানে না, এখানেও আছে।
এই যে এখানকার গুলো আগে দেখাই এক ঝলক। এই যে শাড়ির কালেকশন, এই যে তারপরে কি আছে, এই যে এই যে এই যে চুড়িদার শাড়ি, এই যে কিছু কালেকশন।
এটা শাড়ি চুড়িদার তাহলে নতুনটাই পরি,
হ্যাঁ কোন চুড়িদার পরবা?
এটা পরি।
ওকে, তুত কালার না, তুত না, সবুজ কালার, হালকা সবুজ, হালকা গ্রিন।
সবুজ মানে ইয়েটা
এই যে কালেকশন।
এই আলনাটা দেখো ডাস্টবিন মনে হচ্ছে। এই গামছা ওই ইয়েতে তো, এই চেয়ারে গামছা আছে, এটা হাতে তুলে দিতে হবে।
না দিলে স্নান করবো না। ওকে,
মোষটা মনে হচ্ছে ডাকু।
মোষটা সাইজ করতে হবে গিয়ে,
নো, এই যে এইটার জন্য আমাকে ডাকছিল, চিল্লাচ্ছিল।
মোষটা সাইজ করতে হবে গিয়ে। ঠিক আছে,
এই যে দেখো এখন কাঁটা বের করা নিয়ে ভাত খেতে গিয়ে দাঁতের ফাঁকে কাঁটা ঢুকে গেছে, এবার কাঁটা বের করা নিয়ে চলছে জোর গরম। বেরোচ্ছে? এখনো বেরোয়নি।
এটা আমি ছাড়া কেউ বের করতে পারবে না।
এখন মানে দুজনের হয়ে গেল বের করা অলরেডি।
আরে জোরে কাঁটাটা দাঁতের মাঝখানে ঢোকানো যাবে না, মানে ইয়েটা ঢোকালে দাঁতটাতে লাগবে, ফাঁকা হয়ে যাবে।
এখন তিনজন, 3 নাম্বার চলছে দাঁত ব্রাশ ইয়ে নিয়ে, কাঁটা বের করা নিয়ে।
হ্যাঁ, ওটা উপর দিকে তুলতে হবে,
এ মাথাটা সরা রে তুই,
রক্ত বাড়ছে, রক্ত।
বেরাবে অনেকক্ষণ থেকে খোঁচানো করতেছে না এটা। ফাঁকা উঠো, ফাঁকা।
আরে ব্রাশ করো, এমনি বেরিয়ে যাবে।
ব্রাশ করলে বেরোবে না, দাঁতের ফাঁকটা নাই এখানটায়।
এমনি জিবাইতে টানতে টানতে বেরিয়ে যাবে।
গুটো ফাঁকা তো, গুটো ফাঁকা তো
এ বেরিয়ে যাবে, ওটা পচে যাবে, পচে গেলে বেরিয়ে যাবে একদিন পর।
থাক না গুড্ডু, একদিন একটু কষ্ট কর, কি হবে।
লাগছে।
ওরম করলে আরো বেশি লাগবে।
এই দেখি, দেখ তো, দাঁড়া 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 দাঁড়া, এবার তো সমস্যা হচ্ছে, দেখ তো,
এমন দাঁতগুলো জয়েন্ট, কিছু সমস্যা হওয়ার কথা না।
জিবা দিয়ে খুঁজলামই না, তাহলে
দাঁড়া, হ্যাঁ
হ্যাঁ
<laughs> লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
পরে বের হয়ে যাবে,
ওইখানটা কাঁটাটা বের হয়ে
ওখানে
পচলেই পরে হয়ে যাবে।
আছে, ভাঙে তো,
কাঁটাটা দেখি। হ্যাঁ, কিন্তু।
জানি সবারই কৌতূহল হচ্ছে যে ব্যাপারটা কি, গুড্ডুর কি হয়েছে, তো তোমাদের একটুখানি বলেই দিই।
ভাঙে তো।
আসলে গুড্ডু খেতে বসেছিল ভাত, এবার ভাত খেতে বসে গুড্ডুর হঠাৎ করে মাছের কাঁটা দাঁতের ফাঁকে ঢুকে গেছে, সেইটা আর বেরোচ্ছে না। এবার সেইটা বের করা নিয়ে সবাই মিলে যুদ্ধ শুরু হয়েছে। তো কি আর করা যাবে বলো, এবার যুদ্ধ চলছে সবাই মিলে সেটা বের করা নিয়ে, তো কেউ আর বের করতে পারছে না। আর গুড্ডু শুধু চিৎকার করছে, আমার বের করে দাও, বের করে দাও, বের করে দাও। আমরা যাব একটা জায়গায়, সেই জন্যই এসছি এখানে। তো আমরা যাব বললা মন্দিরে এখন পুজো দিতে। তো সেই ভিডিওটা না হয় পরের দিনই তোমাদের সাথে শেয়ার করব। আর তার আগে যখন বাবার বাড়িতে এলাম তখন ভাবলাম যে একটুখানি তোমাদের সাথে ব্লগটাও শেয়ার করি। আর এখানে আসলে জানো তো সবাই মিলে যেহেতু থাকি, তাই ব্লগগুলোও আমি জানি তোমাদের ভালো লাগে, আর আমারও ভালো লাগে তোমাদের সাথে শেয়ার করতে।
চলো তাহলে আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে কালকে তোমাদের সাথে একটা নতুন ব্লগ নিয়ে।
চলো
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো তাহলে টাটা। আর বোল্লার ব্লগটা তোমরা কদিন পরেই পেয়ে যাবে, মোটামুটি 2 থেকে 3 দিনের মধ্যে। আর অবশ্যই জানিও এই ব্লগটা কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক করো, সাথে কমেন্টস করো, আমি তো সবার কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব। চলো তাহলে টাটা।